আপনারা স্বাস্থ্য সাথী কার্ড নেই, চিন্তা করবেন না, এখন ঘরে বসেই শুধুমাত্র মোবাইল ফোন দিয়ে অনলাইনে আবেদন করতে পারবেন, পেয়ে যান বিনামূল্যে চিকিৎসার সুযোগ। এই ভিডিওটি স্কিপ না করে দেখুন, কারণ এখানে দেখানো হবে কিভাবে মোবাইল দিয়ে আপনি আবেদন করতে পারবেন সেই স্টেপগুলো। তো welcome to my YouTube channel, আমি আছি আপনাদের সাথে আর আপনারা দেখছেন Bangla online tips YouTube channel. আজকে আমরা জানাবো কিভাবে আপনি দু হাজার পঁচিশ সালের নতুন নিয়ম অনুযায়ী স্বাস্থ্য সাথী কার্ডের জন্য অনলাইনে আবেদন করবেন। স্বাস্থ্য সাথী হলো পশ্চিমবঙ্গের সরকারের একটি স্বাস্থ্য বীমা প্রকল্প, যার মাধ্যমে আপনি প্রতি বছর পাঁচ লক্ষ টাকা পর্যন্ত ফ্রিতে চিকিৎসা পেতে পারেন। তো এই কার্ডগুলো কার কার নামে হয়? পরিবারের মহিলা সদস্যের নামে এই কার্ড কিন্তু ইস্যু হয়। সকল রাজ্যের নাগরিক যাদের সরকারি প্রকল্পের নাম নেই তারা আবেদন করতে পারবে। এটি দু হাজার পঁচিশ সালে নতুন আপডেট অনুযায়ী এখন অনলাইনে আবেদন এর যোগ্য। কিভাবে আপনারা আবেদন করবেন এবং আবেদন করতে কি কি ডকুমেন্টস প্রয়োজন সেগুলো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো আসুন শুরু করি। তো সবার প্রথমে আপনারা swasthyasathi gov dot in official ওয়েবসাইটটা ওপেন করে নেবেন। এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেই লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট এই পেজে চলে আসতে পারবেন। তো এই পেজে আসার পর নিচে একটু স্ক্রল ডাউন করবেন, এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই অনলাইন। এই অ্যাপ্লাই অনলাইনে চলে আসবেন। এই অ্যাপ্লাই অনলাইনে মাউস কার্সারটা এখানে দিবেন, দেওয়ার পর দেখবেন online application for Swasthya Sathi card, এই অপশনে আপনি ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করলে আপনার সামনে নতুন একটা উইন্ডোজ ওপেন হয়ে যাবে। তা আপনারা দেখবেন এখানে বেনিফিশিয়ারি রেজিস্ট্রেশন। এই বেনিফিশিয়ারি রেজিস্ট্রেশন কিভাবে আপনারা করবেন সেই নিয়ে আজকে জানাবো সকল তথ্য। এখানে কি কি ডকুমেন্টস প্রয়োজন সেগুলো আপনাকে জানাবো। এখানে দেখতে পাচ্ছেন আপনার ডিস্ট্রিক্টটা আপনি এখানে সিলেক্ট করে নেবেন, যে ডিস্ট্রিক্টের আপনি বাসিন্দা সেই ডিস্ট্রিক্টটা আপনি এখানে সিলেক্ট করে নেবেন। আমি একটা ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিলাম। আমি আমার এখানে তারপর এখানে কি বলছে ব্লক বা মিউনিসিপ্যালিটি, আপনি যেটা হবে সেটা আপনি এখানে সিলেক্ট করে নেবেন। তারপর আপনার যদি ব্লক হয় তো ব্লকের নামটা আপনি এখানে সিলেক্ট করে নেবেন। তারপর আপনার গ্রাম পঞ্চায়েত যেহেতু হয় তো গ্রাম পঞ্চায়েতের নামটা আপনি এখানে সিলেক্ট করে নেবেন। আপনার গ্রামের নাম কি আছে, ভিলেজ নেম, সেই নামটা আপনি এখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে এখানে কি বলছে মেম্বার নেম, আপনি যে মেম্বারের নামে আর স্বাস্থ্য সাথী কার্ডটা বানাতে চাইছেন, ঠিক আছে, সেই নামটা এখানে এন্ট্রি করে নেবেন। আমি ডেমো দিয়ে দিলাম। এখানে আপনার ডিপার্টমেন্টটা চুজ করে নেবেন। এখানে যেহেতু আপনার এই যে ডিপার্টমেন্ট গুলো আছে আপনার যদি থাকে সেই ডিপার্টমেন্টে সেই হিসেবে আপনি একটা সিলেক্ট করে নেবেন। আর যদি না থাকে beneficiary not included under any health scheme, এটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর ক্যাটাগরি নেম যেটা আছে এই extended beneficiary not included under any health scheme, এটা সিলেক্ট করে নেবেন। আপনি কার্ডের উপরে কি নাম দিতে চান, মানে কার্ডের উপরে কার্ডের হেড কাকে করতে চান সেই নামটা আপনি এখানে দিয়ে দেবেন। আমি এখানে ডেমো হেড দিয়ে দিলাম। তারপরে এখানে আপনার ফ্যামিলি, এখানে ফ্যামিলি পজিশন কি সেটা আপনি এখানে সিলেক্ট করে নেবেন। বেনিফিশিয়ারি যদি আপনি হন বা এই যে হেড অফ the family, তো সেই বেনিফিশিয়ারি এখানে সিলেক্ট করবে। আর যদি মানে স্বামী হয় তাহলে স্পাউস সিলেক্ট করবে, বা ফাদার্স মাদার সন, তারপরে এখানে ডটার, তারপরে এখানে father in law, mother in law, others others dependent যেগুলো হবে সেটা আপনি সিলেক্ট করে নেবেন। তা প্রথম ক্ষেত্রে কিন্তু আপনি সর্বপ্রথম বেনিফিশিয়ারি সিলেক্ট করবেন। আপনার এজটা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়া আপনার জেন্ডারটা এখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনার এখানে মাইনরিটি হলে আপনি ইয়েস করবেন, আর মাইনরিটি না হলে নো করবেন। আপনার কাস্টটা আপনি সিলেক্ট করে নেবেন, জেনারেল কাস্ট মানে ওবিসি, এসসি, এসটি যেটা আপনি সিলেক্ট করবেন, যেটা আপনার হবে সেটা আপনি সিলেক্ট করে নেবেন। এখানে আপনার রেশন কার্ড নম্বরটা দিতে হবে, মানে রেশন কার্ডটা আপনার প্রয়োজন। তারপরে আপনার যদি ফিজিক্যাল কোনো হ্যান্ডিক্যাপ থাকে তাহলে আপনি ইয়েস করবেন, না থাকলে কোনো দেওয়ার প্রয়োজন নেই। আপনি এখানে আপনার আধার নম্বরটা বসিয়ে দিবেন, আধার নম্বরটা বসিয়ে দিবেন। এখানে আপনার যে আধার নম্বরটা সেই আধার নম্বরটা কিন্তু বসাতে হবে। এখানে স্টার মার্ক দেওয়া আছে। তারপর আপনার যে মোবাইল নাম্বার আছে মোবাইল নাম্বারটা কিন্তু এখানে বসাতে হবে। তাই এই যে ফেজ মানে স্বাস্থ্য সাথী কার্ড যখন শুরু হয়েছিল দু হাজার সালে তখন কিন্তু ফেজ ওয়ান ছিল, এখন ফেজ ওয়ান থেকে ফেজ ফোরটিন চলে এসেছে, মানে ফেজ চোদ্দ চলে এসেছে। তা আপনি চোদ্দ ফেজে কিন্তু আবেদন করছেন। এখানে ম্যারিটাল স্ট্যাটাসটা দিয়ে দিবেন, আপনি যদি বিয়ে বিবাহিত তাহলে ম্যারিড দিবেন, আর বিবাহিত না হলে আনম্যারিড দিবেন, বা এখানে যেটা আপনার হবে সেটা আপনি সেখানে সিলেক্ট করে নেবেন। এখানে আপনার হাউস নাম্বার থাকলে দিয়ে দিবেন। এখানে আপনার রেসিডেন্ট যে নম্বর গ্রামটা আছে সেই রেসিডেন্ট অ্যাড্রেসটা, সেই অ্যাড্রেসটা এখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনার এখানে দেখবেন পিন নাম্বার সব চলে আসবে, পিন নাম্বার আপনি দিয়ে দিবেন। তারপর আপনার রিমার্ক যদি থাকে রিমার্ক দিয়ে দিবেন। আপনার যদি এমপ্লয় স্ট্যাটাস, আপনি যদি কোনো এমপ্লয় করে থাকেন, প্রাইভেট এমপ্লয় বা গভর্নমেন্ট এমপ্লয়, সেলফ এমপ্লয় বা আনএমপ্লয়, সেটা আপনি এখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর নিচে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর দেখবেন এখানে আধার আছে, আধার ফাইল, যেটা আপনার আধার ডকুমেন্টসটা কিন্তু আপনাকে আপডেট করতে হবে। মানে আধার যে নম্বরটা দিলে সেই নম্বর যে পিডিএফটা হয় আধার কার্ডটা, সেই আধার কার্ডটা এখানে চুজ ফাইলে ক্লিক করে আপনাকে আপডেট করতে হবে। তারপরে এখানে আরেকটা কি বলা আছে, আপনি যদি সিঙ্গেল ফ্যামিলি হয়, মানে সিঙ্গেল যদি আপনার ফ্যামিলিতে আর কেউ নেই, আপনি একাই আছেন, তাহলে আপনি সিঙ্গেল মেম্বার ফ্যামিলিতে এখানে ক্লিক করবেন। আর যদি আপনার ফ্যামিলিতে আরো দু তিনজন থাকে তাহলে আপনি সিঙ্গেল মেম্বারে ক্লিক করার প্রয়োজন নেই। তাই আমি এখানে আধার একটা ডকুমেন্টস আপলোড করতেছি ডেমো পারপাস। তা ফাইলটা সাইজ হতে হবে মিনিমাম এক এমবি নিচে। তো এখানে আমি একটা আপডেট করে নিলাম। আপডেট করে নেওয়ার পর অ্যাড মেম্বার ক্লিক করবো। অ্যাড মেম্বার ক্লিক করলে তার আগে এখানে কি বলছে, ভ্যালিড ভ্যালিডেশন এরর, এখানে প্লিজ এন্টার আধার নম্বর। আমি একটা আধার নম্বর এন্ট্রি করে নিচ্ছি এখানে। এবার আমি অ্যাড মেম্বার ক্লিক করবো। এখানে দেখতে পাচ্ছেন আমার নিচে কিন্তু মেম্বার আইডি জিরো ওয়ান চলে এসেছে, এখানে মেম্বারের নেম চলে এসেছে ডেমো। এখানে তারপর দেখতে পাচ্ছেন এখানে বেনিফিশিয়ারি দেওয়া হয়েছে, যে মেম্বার নামটা আছে সেই মেম্বার নামটা কিন্তু এখানে চলে এসেছে। তাই এখানে আপনার এজটা চলে এসেছে, আপনার আধার নম্বর, সমস্ত রেশন কার্ড নম্বর দিয়ে নি তাই জন্য আসেনি, এখানে সমস্ত কিছু কিন্তু চলে এসেছে। এবার যদি আপনি আর একটা মেম্বার অ্যাড করতে চান, সেই মেম্বার কিন্তু এখানে অ্যাড করে নিতে পারবেন। মানে এই যে হেড অফ the family ইনি কিন্তু থেকে যাবে, তারপরে আপনি কিন্তু আরো মেম্বার কিন্তু অ্যাড করতে পারবেন। তো এখানে পরপর মেম্বার গুলো অ্যাড করে নেবেন। আমি আরেকটা মেম্বার অ্যাড করে নিচ্ছি। মেম্বার অ্যাড করতে গেলে কিন্তু আধার কার্ড নম্বর প্রয়োজন, সেহেতু এখানে আধার নম্বর দেওয়া তো প্রয়োজন, সেম আধার কার্ড নম্বর দিলে কিন্তু আপনার ডুপ্লিকেট দেখাবে। তো এইভাবে আপনি যতটা আপনার ফ্যামিলিতে মেম্বার থাকবে সেই মেম্বার গুলো কিন্তু আপনি এখানে অ্যাড করে নেবেন, ওয়ান বাই ওয়ান করে অ্যাড করে নেবেন। অ্যাড করে নেওয়ার পর ভেরিফাই ক্লিক করবেন। ভেরিফাই ক্লিক করলে আপনি যে নম্বরে মানে যে আধার কার্ডটা এন্ট্রি করেছেন সেই আধার কিন্তু একটা ওটিপি যাবে, সেই ওটিপি সেন্ড আধারে ওটিপি চলে যাবে, সেই ওটিপিটা এই ঘরে বসিয়ে দিতে হবে। বসিয়ে দিয়ে আবার ভ্যালিডেশন ক্লিক করবেন। ভ্যালিডেশনে ক্লিক করলে আপনার সামনে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা সাকসেসফুল ভাবে চলে আসবে মেসেজ, আপনার মোবাইল নাম্বার শো করবে, আপনার যে ফ্যামিলি যে আইডিটা জেনারেট হলো সেই আইডিটা কিন্তু শো করবে এখানে। বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন বাংলা অনলাইন টিপসকে। আপনি যদি চান আমি এই বিষয়ে ফ্রি ফ্রি ই কার্ড কিভাবে ব্যবহার করবেন চিকিৎসা নিতে সেই ভিডিও, তাহলে কমেন্টে জানান। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন একটা আপডেট নিয়ে। Thank you for watching.